গরুর মাংস খেতে খেতে যখন অধৈর্য ধরে যাচ্ছেন তখনই বানিয়ে নিতে পারেন মুরগির মাংস দিয়ে মজার এই রেসিপিটা। মাত্র এক টুকরো মাংস লাগবে। তার জন্য কি করেছি, একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়েছি, দিয়ে তার মধ্যে 3 টুকরা লেবু দিচ্ছি, সাথে মুরগির এক পিস বুকের মাংস দিয়ে দিলাম। খুব ভালোভাবে সিদ্ধ করে উঠিয়ে নিচ্ছি। অন্য একটি কড়াইতে তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কোয়া রসুন, 2-3টা পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো কাঁচামরিচ, সাথে লবণ দিয়ে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ভাজাটা যখন হয়ে যাচ্ছে তখন কি করছি, উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর ওই একই তেলের মধ্যে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচগুলো একটু মচমচে করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আপনারা এই ভর্তাটা বানানোর সময় অবশ্যই কাঁচামরিচ আর শুকনা মরিচ দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর একটা ফ্লেভারও আসে আর স্বাদটাও অনেক গুণ বেড়ে যায়। সিদ্ধ করে রাখা মুরগির মাংসের টুকরাটা হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, মাংসটা যাতে আলাদা আলাদা ছাড়িয়ে ছাড়িয়ে যায়। তারপর ওই যে আগে থেকে ভেজে রাখলাম রসুন, পেঁয়াজ সব কিছু একে একে হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। রসুনগুলো নিয়েছি, তারপর কাঁচামরিচগুলো নিচ্ছি। শুকনা মরিচ, পেঁয়াজ সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মুরগির মাংসের টুকরার সাথে। এবার সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। যখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাচ্ছে তখন দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। লেবুর রসটা দিলে মাংস থেকে কোনো বাজে গন্ধ আসবে না, আরও বেশি সুঘ্রাণ ছড়াবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন ভর্তা। আপনারা চাইলে অবশ্যই এভাবে করতে পারেন, চিকেন দিয়ে বা গরুর মাংস দিয়ে, যেভাবেই ইচ্ছা সেভাবেই করতে পারেন। এত বেশি মজার লাগে যে এইটা থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। এক প্লেট সাদা ভাত এমনিতেই খাওয়া যায়। আল্লাহ।